প্রস্তুতি চূড়ান্ত। ঠিক এই মুহূর্তে রয়েছি আমি সপ্তগ্রাম সপ্তগ্রাম বালিকা মাদ্রাসাকে কেন্দ্র করে প্রতি বছর দ্বীনি সমাবেশের আয়োজন করা হয়। এবারও ব্যতিক্রম নয়, এবারও সেই সপ্তগ্রাম বালিকা মাদ্রাসাকে কেন্দ্র করে দ্বীনি সমাবেশ আগামী চব্বিশ ও পঁচিশ জানুয়ারি। এখানে আমরা যে ব্যানারটি লাগানো রয়েছে তাতে উল্লেখ মতে আমরা দেখছি আগামী চব্বিশ ও পঁচিশ জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে এবারের সেই সপ্তগ্রাম বালিকা মাদ্রাসার দ্বীনি সমাবেশ। এবারের আকর্ষণ এখানে এবার আসছেন জমিয়ত আসজাদ মাদানী, এছাড়াও আরো অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দরা রয়েছেন। এখানে সেই এই যে দ্বীনি সমাবেশ যারা পরিচালনা করছেন সেই কমিটির কর্মকর্তারা এখানে রয়েছেন। আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
প্রতি বৎসরের ন্যায় এবারও আমাদের সপ্তগ্রাম বালিকা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিল অনুষ্ঠিত হতে চলেছে আগামী চব্বিশ জানুয়ারি বুধ এবং বৃহস্পতিবার। তাই ঐক্য মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আপনাদের পুরা কাছাড়বাসী তথা বাম অঞ্চলের সর্বস্তরের মানুষের কাছে আমরা দাওয়াত দিচ্ছি যে উক্ত মহফিলে আপনারা দলে দলে সামিল হয়ে এই মহফিলটিকে সুন্দর ও সার্থক করে তুলবেন।
আমাদের মাদ্রাসার স্থায়ী সভাপতি আলহাজ কাইমুল ইসলাম লস্কর সাহেব আপনাদেরকে দাওয়াত দিয়েছেন। তাই আমি এটাই চাই আপনারা এই দাওয়াতটাকে কবুল করবেন এবং এটা প্রচার ও প্রসার করবেন দিনের খাতিরে। আর এখানে আমাদের খাওয়ারও সুব্যবস্থা রয়েছে। আপনাদের সবার কাছে এই দাওয়াতটি পৌঁছালাম কমিটির তরফ থেকে। তো আমাদের এখানে যারা বক্তব্য রাখবেন, আমাদের সময় থাকবে সকাল দশ ঘটিকা হইতে আসর পর্যন্ত ছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, বাদ আসর হইতে আমাদের এখানে ওয়াজ আরম্ভ হবে। এখানে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা শেখ মাহমুদুল হাসান সাহেব, উপসভাপতি আসাম রাজ্যিক জমিয়ত উলামা, অধ্যক্ষ জামিয়া ইসলামিয়া তুফানা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আওলাদে রসুল হজরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী সাহেব দামাত বারকাতুহুম, উপসভাপতি সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দ দেওবন্দ ইউপি। বিশিষ্ট অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মুফতি শাহাবুদ্দিন সাহেব, সভাপতি ঝাড়খণ্ড রাজ্যিক জমিয়ত উলামা, হজরত মাওলানা আলিমুদ্দিন দারুল উলুম বাঁশকান্দি, হজরত মাওলানা আব্দুল হামিদ সাহেব পশ্চিমবঙ্গ কলকাতা, হজরত মাওলানা কারি শহীদুল ইসলাম কাসিমি সাহেব গোয়ালপাড়া আসাম।
বিশিষ্ট অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত থাকবেন হজরত মাওলানা হিফজুর রহমান সাহেব, গোলাঘাট, আসাম, হজরত মাওলানা আমজাদ হোসেন সাহেব, রাজনগর, শিলচর, হজরত মাওলানা আফজল হোসেন সাহেব, ইমাম, ভাগাবাজার জামে মসজিদ, হজরত মাওলানা শাহজাহান আহমেদ সাহেব, ইমাম, সপ্তগ্রাম জামে মসজিদ, হজরত মাওলানা মমতাজ উদ্দিন সাহেব, শিক্ষক, রাঙ্গাউটি দারুল ফয়েজ মাদ্রাসা, হজরত মাওলানা এনামুল হক সাহেব, শিক্ষক, মাদ্রাসাতুল বানাত, সপ্তগ্রাম। এছাড়াও আরও স্থানীয় বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আমাদের এখানে বুদ্ধিজীবী, শিক্ষাবিদ সবাই উপস্থিত থাকবেন। আপনারা মাহফিলটাকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য কমিটির তরফ থেকে অনুরোধ জ্ঞাপন করছি।